তো ফ্রেন্ডস এখন আমি মায়ের কাছে আছি।
হ্যাঁ, এটা করলে ভালো।
দেখো কালকে রাত্রিবেলা ওইভাবে রুটি করতে গিয়ে একলা একলা থাকে জানো, যা খুশি তাই করে। তো দুটো রুটি করার জন্য চাটুতে না করে কড়াতে সেকতে গেছে, আর সে কড়া হাতের মধ্যে পড়ে গিয়ে দেখো কি অবস্থাখানি না করেছে। সে শ্বশুরবাড়ি আমি সব রান্নাবান্না সেরে সামলে আবার দৌড়েছি মায়ের কাছে দেখার জন্য। কি বলবে বলো,
চাটুটাকে ইয়ে করবো, ওই জন্য মনে করলাম কড়াতে ডাল আছে, কড়াটা ডাল থেকে বাটির থেকে নাবিয়ে কড়ার মধ্যে দুটো রুটি সেঁকে নিই। আর একটা রুটি সেঁকে তুলেছি, দুটো রুটি সেঁকাবার তুলতে তুলতেই কড়াটা লাফিয়ে উঠেছে হাতের মধ্যে, সব ছেড়ে ছুড়ে দেখছি আমার ফোসকা পড়ে গেল।
দেখো কি বাজে ভাবে অবস্থা হয়েছে, পুরোটা মানে এতটা ইয়ে হয়েছে। আর করবে? বলছে আর করবো না।
আর করবো না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। কেমন আছো?
তো চলো ফ্রেন্ডস, ওই আবার আমি চলে যাব, এখন পৌনে ছটা বাজে, আমি একটু পরেই আবার বেরিয়ে যাব। তাও আমার আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছিলো। তো দেখো তোমাদের একবার কাছ থেকেও দেখিয়ে দিই কি অবস্থা। তো ফ্রেন্ডস নৈহাটিতে নেমে গেছি। তো চলো নৈহাটিতে নেমে গেছি, রানাঘাট লোকাল দিয়ে নামলাম এক্ষুনি। চলো এবার বাড়ি যাব। মুখ চোখে যা অবস্থা হয়েছে, আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। আর ওখান থেকে ট্রেনে বসার সময় আর ইয়ে ছিল না, রানাঘাট লোকাল প্রচণ্ড ভিড় ছিল, তাই তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। চলো একটু পরে আবার কথা বলবো। তো ফ্রেন্ডস বাড়ি পৌঁছে গেছি। দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বলছে খিদে পেয়েছে, তো এসে একটু শসা পেঁয়াজ চানাচুর আম তেল দিয়ে মুড়ে মেখে দিলাম, আর এখানে আছে বিস্কিট আর একটু রচা করে নিয়েছি। তো চলো খেয়ে নিই, নিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো কি জোর বাইরে বৃষ্টি হচ্ছে আর সাথে মেঘ গর্জাচ্ছে, পুরো সব দিকেই কারেন্ট চলে গেছে। দেখো কি অবস্থা, ও বাবারি কীরকম আকাশ ইয়ে হচ্ছে দেখো। মানুষ এই সময় খেতে বসবে আর কারেন্ট অফ হয়ে বসে আছে, পুরো অন্ধকার হয়ে যাবে। আমি তোমাদের লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছিলাম।